Back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে digha ডে 1। তো আজকে সারাদিনটা কী করি সেটাই তোমাদের কাছে শেয়ার করবো। তো আমার সঙ্গে থাকো একদম সকাল থেকে, মানে সি বিচে স্টার্ট হওয়া থেকে একদম রাত পর্যন্ত আমরা কী কী করি কী কী না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার একেবারে মোটামুটি এসে একবার স্নান হয়ে গেছে, হয়ে একদম ফ্রেশ হয়ে নিয়েছে, যেহেতু সারা রাতের জার্নি ছিল। ফ্রেশ হয়ে দেখো আমার এটা আমার ড্রেস, আর নিচে এই যে পাটিয়ালা প্যান্ট পরেছি। আর এটা পরেই আজকে সি বিচটা আমি করবো, মানে আজকে সি বিচটা আমি ঘুরবো। তো দেখো, তো চলো কী কী করতে থাকি আর তোমরা আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো গাইজ, আমি সমুদ্রে চলে এসেছি। আমার মাম্মামরা বেশ মজা করছে, আমিও অর্ধেক ভিজে এসেছি। এবার সে কারণে আমি আর গেলাম না, মেয়েটা ভিজে গেছে তাই। ওই দেখো আমার মাম্মাম, শুনতে পাচ্ছ কিনা জানি না। দেখো সমুদ্রের কি অবস্থা। তো আমার কাছে ব্যাগ ট্যাগ রয়েছে, যেন আমি নামছি না, আমি যাবো, আমি একদম শেষে যাবো। এরা যখন বলবে আমরা একদম শেষ, আমরা এখন ব্যাক করবো, তখন যাবো। না ভিজা গায়ে অবস্থায় থাকলে মেয়েটার তো শরীর খারাপ করবেই, ওকে গামছা দিয়ে মুছবো। ও বেশ মজা করছে বলে ওকে ছাড়লাম।
মাতাল মাতাল লাগে।
আমার মন বসে না শহরে, সাগরের নাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন জড়াই সুখের।
মা নাচ কর।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম। এই নীল জলেতে ভাসাই দেব মনের এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত।
যা, বাবাকে নিয়ে যা।
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত। এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। পাতাল যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে।
থেকে বাড়ি চলে এসেছি, মানে অবস্থায় ছিলাম না, একদম ভিজে টিজে একসার হয়ে গেছিলাম, ওই জন্য আর তখন ভিডিও করতে পারিনি। বাড়ি চলে এসে মানে হোটেলে এসে শ্যাম্পু করে তারপর বসে আছি, এখন খেতে যাব। তো সকালবেলার খেতে দিয়েছিল ভাত, ডাল, আলু ভাতে, তার সাথে একটা করে ডিম সিদ্ধ। আর দুপুরবেলায় এখন খাবার হবে, এখন কি খাবার হবে যেটুকু শুনলাম যে ডাল, একটা তরকারি, ও ডালের সাথে একটা ভাজা, একটা তরকারি, মাছের ঝোল, চাটনি। তো এটা দুপুরের খাবার, খেয়ে একটু রেস্ট করি, আবার বিকেলবেলায় বেরোবো। তো চলো বিকেলবেলা আবার আজকে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের আমার সাথে দেখতে হবে। আগের ব্লগে বলেছিলাম আমি হোটেলটা দেখাবো, তো এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল আলপনা। এটা ওল্ড digha য়, সি বিচ থেকে 7 মিনিট থেকে 5 মিনিট থেকে 7 মিনিট লাগে পায়ে হেঁটে। তো দেখো এটা হচ্ছে কি মানে হোটেলের একদম সামনে। তো যেহেতু আমরা প্যাকেজে এসেছি, তো সেই কারণে আমরা আলাদা করে হোটেল নিইনি, একদম ওদের প্যাকেজেই। তো চলো দেখো, এটা হচ্ছে হোটেলের ভেতরটা, আর বাদ বাকি আর তোমাদের ঘুরে দেখালাম না। তো চল দেখো গাইস, আমরা বিকেলবেলায় গোছ গাছ করে রেডি হয়ে, মানে অন্ধকারে না, আমি এখানে বলেছিলাম লাইভ করবো, তো লাইভ করতেই পারিনি, নেটওয়ার্কের ভীষণ সমস্যা ক্রিয়েট করছে, ভীষণ সমস্যা। তো আমরা ঘুরতে ঘুরতে এসে বেশ একটু ভাবলাম যে বসে একটু হাওয়া খাই। তাই যে আমার মাম্মাম, কেমন লাগছে মাম্মাম তোমার ঘুরতে এসে?
ভালো লাগছে।
খুব মজা করছো? আর আমার মাম্মাম তো সি বিচে গিয়ে একদম নামবেই না, মানে উঠবেই না, মানে পুরীতে গিয়ে যে ভয়টাও পাচ্ছিল সি বিচে, মোটামুটি উঠতে চাচ্ছিল না। আর এইবার যেন মানে কি বলবো, সমুদ্রে নেমে আর উঠতেই চাচ্ছিল না, উঠতে খুব কান্নাকাটি করছিল। যাই হোক, তো বেশ আজকের দিনটা মজাই কাটলো। ব্যাপারটা হচ্ছে আজকে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে শুয়ে না সারাদিনই খুব টায়ার্ড ছিল, তো সেক্ষেত্রে ঘুমিয়ে পড়েছিলাম। তো সেই কারণে যেসব প্ল্যানগুলো ছিল সেগুলো আজকে হয়তো হবে না। তো যাই হোক, আজকেও তো বিকেলবেলাটা ঘুরতে বেরোলাম। নেক্সট কালকে দুদিন আছে, আর দুদিন বেশ মজাই করবো আশা করছি। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
মাতাল মাতাল লাগে।
আমার মন বসে না শহরে, পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে।
বলেছিলাম, বলেছিলাম, বলছি
এই রূপ দেখিয়া মন লড়াই সুখের পঙ্খী জাগে।
না, ঘোলাটে ঘোলাটে উঠছে।
পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন। আমার মন বসে না শহরে, পাথরের নাগরে, তাই তো আইলাম, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম।
কি হয়েছে, কি হয়েছে?
এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে ভাসাই দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন কত। মাতাল যদি থাইকা যাইতাম এই সাগরের পারে, মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নাগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে।
তো তারপর ওল্ড digha র পাশেই একটা পার্ক মতো ছিল, বেশ বড় সড়ো পার্কটাই, অনেকটা জায়গা জুড়েই। তো আমরা ওই পার্কে এলাম, এসে সবাই এখানে বসে হাওয়া খাচ্ছে, সি বিচের হাওয়া, এসি ফেল, এসির উপর থেকে যায়। যাই হোক, সবাই এখানে বসে রিল্যাক্স করছে, কেউ ফটো সেশন করছে। তো আমরা সব কিছুই করেছি, ফটো সেশনও করলাম, ভিডিও করলাম তোমাদের জন্য। তো আমি যেখানে যাব তোমরা না না মানে তোমরা থাকবে না, এটা তো হতে পারে না, তোমাদের জন্য আমি সব কিছু শেয়ার করতে পারি। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে তোমরা জানো, লাইক শেয়ার কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল বাটনটা অন করে দেবে। তাহলে এই যে আপকামিং যে digha র যে ব্লগগুলো আসছে, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে আসবে। তো এখনের মতো টাটা, শুভরাত্রি, আর ওয়েট করো digha র দ্বিতীয় ব্লগের জন্য।
না মা না, হাতি কামড় দেবে, দেখ গায়ের এগুলো পাতা দিয়ে করা হাতি।
তো ততক্ষণের জন্য তোমাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি।
सब सबके।